তোমার না জুন মাসে আসার কথা।
বাসর ঘরে কি বলছিলা? বলছো না সবসময় আমার সারপ্রাইজ দিবা, এই জন্য তো কষ্ট করছি।
যাও যাও যাও, আগে হাত মুখ দিয়ে আসো, যাও।
সাবান সেই
যাও তুমি, গোসলখানা সবকিছু আছে। হ্যাঁ, একটা ঝামেলা হয়ে গেছে, তুমি আপাতত আমার আর ফোন দিও না।
কি হয়েছে তোমার?
নয়ন বাসায়, ও এসে বলতেছে যে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার কাকে বলে নাই। শোনো, আপাতত আমাকে ফোনও দিব না, মেসেজও দিবে না, ঠিক আছে? আমি যদি পারি আমি তোমাকে ফোন দেবো, ওকে? ফোন দিতেছো কেন? আমি তোমারে বলছি না তুমি এখন যোগাযোগ করো না। ও আমার পাশে শুয়ে আছে, যদি টের পায়।
আমি তোমার বাড়ির বাইরে, বাইরে আসো।
তুমি কি পাগল হয়ে গেছো?
তুমি যদি না আসো আমি এখন কিন্তু গেটের কাছে গিয়ে গেটের মধ্যে ধাপ্পি মারব।
তোমার আমি বারবার বলছি তুমি আমার ফোন দিবা না, দেখা করতে আসবা না। ও যদি এখন দেখতে পারে কি হবে বুঝতেছো?
দেখতে পেলে কি হবে? একটা লোক মালয়েশিয়া থেকে চলে আসলো তোমার কাছে বাসা পর্যন্ত, তুমি কিছুই জানো না। আর এখন এখন সাইজা গুইজা লাল শাড়ি পরা ওই বেটার সাথে শুয়ে আছো।
তুমি না একটা কথা ভুলা যাও না, তোমার সাথে আমার ফ্রেন্ডশিপ ছিল। তুমি আমাকে তোমার প্রতি উইক বানাচ্ছ প্রত্যেকদিন, আর যেই লোকটা নিয়ে আমি বিছানা শুয়ে আছি সে আমার স্বামী।
আচ্ছা, আমার যা বোঝার আমি বুঝে গেছি।
খবর লিছুনি ভাই?
কি
তোমার পাখি কাঠ ডালে, তুমি তো খালে মুরগি পালে।
বুঝি নেই?
জামাই আইছে না, জামাই লাগে ঘুরতাছে ফিরতাছে, কফি খাইতাছে, ভালোই ফুর্তিতে আসতে ভাই। আর তুমি এন দার্জিলিং থেকে গান শুনতাছো ভাই।
নিজের গ্রাম, নিজের পুকুর, মাছ ধরা, এই সব কিছু বাদ দিয়া বিদেশের মাটিতে কাজ করা যে কি কষ্ট, এটা একমাত্র প্রবাসীরাই জানে। আম্মার কবর জিয়ারত করতে যাবো, তুই যাবা?
যাবো না কেন? অবশ্যই যাব।
বর্ষা,
ও কখন যে ঘুমায় গেলাম,
ট্রেনের সময় হয়েছে তো যাবা না?
শরীরটা ভালো লাগতেছে না, বুকের নিচে অনেকদিন ধরে ব্যথা করতেছিল।
কোথায় ব্যথা? শোনো, আমরা আজকে না যাই, চল আজকে ডাক্তার দেখাই।
ট্রেনের টিকিট কেটে ফেলছো না? এক কাজ করো তাহলে, তুমি যাও, আমি বাসায় একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবো, টেনশন করো না।
দরজা লাগাই দিও।
আচ্ছা, আমার বাসায় সমস্যাটা কি তোমার? হ্যাঁ, তোমাকে আমি বারবার বলছি, বারবার বলছি, ও যতদিন বাসায় আছে, ও যতদিন এখানে আছে ততদিন আমার ফোন দিবা না, আমার সাথে দেখা করতে আসবা না।
কি পাইছো তুমি? হ্যাঁ, যখন জামাই থাকবে না তখন তুমি আমার কাছে টানা নিবে, যখন জামাই চলে যাবে তখন আবার আমার লাত্তি মারবি। রে যখন লাগবে তখন ইউজ করবে, তারপর ফেলে দিবি।
দোষটা আসলে আমার, আমি তোরে প্রশ্রয় দিয়া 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 মাথায় উঠায় ফেলছি, এই জন্য এইসব কথা আমার এখন শুনতে হইতেছে।
আমি বুঝে গেছি বর্ষা, তোমার সাথে থাকতে হলে আমার সারা জীবন এগুলো সহ্য করতে হবে। আমি অস্ট্রেলিয়া চলে যাবো, তুমি শুধু আমাকে একটু সাহায্য করো। 10টা লাখ টাকা দাও, ব্ল্যাকমেলিং, সাহায্য।
কি করতেছি, কেন করতেছি, পাগলামি কেন করতেছো? পাগলামি করিও না। অস্ট্রেলিয়া চলে যাওয়া মামার কাছে এই সিদ্ধান্ত এইভাবে কেন নিতে হবে? সময় নাও।
মাফ করে দাও আমাকে, তোমার সাথে থাকতে পারবো না।
বর্ষা, গেট রাখছো খোলা। বর্ষা,
ভিক্ষুক আসছিল তো, ভিক্ষা দেওয়ার পরে কি ব্যাপার তুমি চলে আসলা যে?
ট্রেন তো মিস করছি।
যাও, আমি বলতেছি তো আমার যাইতে হবে না, তুমি যা হাত মুখ দিয়ে ফ্রেশ হও তুমি।
চলো চলো ডাক্তার, এইগুলা করে রোগ।
আরে বলতেছি না যাবো না, আমি বলতেছি না শরীর খারাপ হবে, আমি যাবো না। আমি শোয়া থেকে উঠতে পারি না। তোমার বলতেছি যা ফ্রেশ হও, ফ্রেশ হও, ফ্রেশ হও না। বেরো বেরো বেরো, বাকি টাকা কই?
বাকি 5 লাখ টাকা এখানে বর্ষা।
আমি ওর মার কবর জিয়ারত করতে যাব। নয়ন ভুল হয়ে গেছে, নয়ন নয়ন আমি ভুল করে ফেলছি, আমার মা মাথা ঠিক ছিল না। নয়ন নয়ন আমার মাফ করে দাও,
তোমার জায়গাটা তো বুকে ছিল, পায়ের কাছে নামলা কেন? সবসময় তুমি আমাকে জিজ্ঞাসা করতে না প্রবাসের জীবন কষ্টের কিনা। খেয়াল করছো, বিয়ের পর থেকে আমি একটা কথাই বলতাম, প্রবাসের জীবন কষ্টের না। সত্যিটা শুনবা, আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টের, একটা দিন তুমি দেখতা ঘুমাইতে পারতা না, 9-16 ঘন্টা কাজ করতে হয়, আবার নিজের রান্না করতে হয়, তার উপর দিয়ে না কুকুরের মতো ব্যবহার করে আমাদের বসেরা আমাদের সাথে। এই শার্টটা গতবার পরে আসছিলাম, তোমার মনে আছে? একই শার্ট দেখো এবারও পরে আসছি। অনেক কিছু কিনতে ইচ্ছা করে কিন্তু কিনি না। দেখো এটা 1000 টাকার নোট না, ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরা কষ্ট, তারপরেও কেন এত কষ্ট করি আমরা জানো? স্বপ্নের জন্য। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রত্যেকটা প্রবাসী কষ্ট করে যায়। টানা 5-10 বছর কাজ করব, ওই কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বউ সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে কাটাই। এই একটা স্বপ্নের জন্য না লাখ লাখ কোটি কোটি প্রবাসী না পৃথিবীর বিভিন্ন জায়গায় পড়ে আছে জানো। প্রত্যেকটা প্রবাসীর ধরে ধরে তুমি না পা থেকে মাথা পর্যন্ত শরীরটা টেস্ট করাও, দেখবা কেউ না কেউ অসুস্থ। ওরা কাউরে বলে না, ওরা কাউরে বুঝায় না, কেন টেনশন করবো, পরিবার চিন্তা কেন করবো? ওই প্রবাসীদের দলে যারা ওরকম স্বপ্ন দেখে, তার স্বপ্ন তো ভেঙে গেছে, পুরোপুরি ভেঙে গেছে।
মাফ করে দাও, ভুল করে ফেলছি, মাফ করে দাও।
তুমি আমার কাছে মাফ চাইও না, আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা, বাট আমি তোমার জন্য কাঁদবো না। কেন জানো? তুমি ধোকাবাজ। এ তোমার এই বাড়ির জমির দলিল আর 2 বিঘা জমি ছিল আমার, সব তোমার নামে লিখে দিছি আমি। ডিভোর্স পেপার বর্ষা, সবকিছু রেডি করা আছে, জাস্ট সিগনেচার। আজ সন্ধ্যায় আমার ফ্লাইট। মৃত্যুর আগ পর্যন্ত তোমার সাথে আমার শেষ দেখা বর্ষা।